আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একজন ইমানদারের ইমানের চাহিদা হলো সর্বক্ষেত্রে সর্বাবস্থায় সব বিষয়ে আল্লাহ রব্বুল আলমীর নিকটে দোয়া করা। সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিন যে ব্রেন দিয়েছেন, যে শারীরিক শক্তি দিয়েছেন, যে মেধা দিয়েছেন, সেটাকে সঠিকভাবে অ্যাপ্লাই করা, এটা নবীদের সুন্নত। আর পূরণ করার মালিক হলেন আল্লাহ রব্বুল আলমিন। এখন কোন শব্দ দিয়ে, কোন বাক্য দিয়ে বা কি কথা বলে অথবা কোন দোয়া দিয়ে আল্লাহ রব্বুল আলমীর নিকটে চাইবেন, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুন্দরভাবে বলে দিয়ে গিয়েছেন, যা আমরা <clears throat> গ্রহণযোগ্য হাদিসে পাই। সুপ্রিয় দর্শক, এরকম 10টা দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের কথা বলবো, যেগুলি সহিহ হাদিসে এসেছে, গ্রহণযোগ্য হাদিসে এসেছে, যেগুলি পাঠ করে অথবা কোনো একটি পাঠ করে আল্লাহ রব্বুল আলমীর নিকটে চাইলে আল্লাহ রব্বুল আলমিন দিয়ে দেন। সেটা অত্যন্ত খুশির সংবাদ আমাদের জন্য। তো সেগুলি আমাদের জানা দরকার এবং শেখা দরকার। সেগুলি নিয়ে আমি ইসলামিক লাইভ চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও দিয়েছি এবং আমার অন্যান্য চ্যানেলগুলিতেও ভিডিও দিয়েছি। অনেকের আবেদন অনুযায়ী আমি এই সম্পর্কিত একটি বইও লিখেছি। তো সেই 10টা দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার এই বইটির মধ্যে আছে। সাথে সাথে এই বইটিতে মানুষের দৈনন্দিন জীবনে যত প্রকার দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের প্রয়োজন এবাদতের ক্ষেত্রে এবং অন্যান্য প্রয়োজনের ক্ষেত্রে সব উল্লেখ করা হয়েছে, হাদিস সহকারে, হাদিসের অর্থ সহকারে, দোয়া, জিকির, দুরুদ, তাসবিহ, ইস্তেগফারের উচ্চারণ এবং অর্থ এবং রেফারেন্স সহকারে এবং গ্রহণযোগ্য হাদিস থেকে উল্লেখ করা হয়েছে। এবং আরেকটা সুন্দর কথা হলো, কোরআনে যে সকল দোয়া এসেছে, যে সকল ইস্তেগফার এসেছে, যেগুলি বিভিন্ন নবীগণ পাঠ করেছেন বিভিন্ন উদ্দেশ্য নিয়ে, আবার আল্লাহ তাআলা কবুলও করেছেন, সেগুলো আমি এখানে উল্লেখ করেছি। মোট 60টি, প্রত্যেকটা রেফারেন্স দিয়েছি কোন সূরার মধ্যে আছে এবং কত নম্বর পৃষ্ঠা বা আয়াতে আছে, সেগুলি আমি উল্লেখ করেছি। যদি বইটি আপনারা নিয়ে নেন, এরকম দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ সব বিষয় আপনারা দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার পেয়ে যাবেন। বইটির পৃষ্ঠা সংখ্যা 688। এরকম একটি বই যদি আপনাদের ঘরে থাকে, তাহলে এই ক্ষেত্রে আর অন্য কোনো বইয়ের প্রয়োজন হবে না এবং কোনো ধরনের ভুল ভ্রান্ত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার উপর আমলও আপনাদের হবে না, সঠিক এর উপরে আমল হয়ে যাবে। বইটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, সে নাম্বারটিতে রিং দিলে আপনারা পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।